আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব রোজার চাঁদ দেখার সময় পরিবার দোয়া। তো চলুন বিস্তারিত জেনে নেই। আল্লাহুম্মা আহলিল আলাইনা বিল ইউমনি, আল্লাহুম্মা আহলিল আলাইনা বিল ইউমনি ওয়াল ইসলামি রব্বি ওয়া রব্বুকাল্লাহু ওয়াল ইসলামি রব্বুকাল ওয়া রব্বুল্লাহু। অর্থ, হে আল্লাহ, আমাদের জন্য চারটিকে বরকতময় নিরাপত্তা, ঈমান, নিরাপত্তা ও শান্তির বাহন করে উদ্ভিদ করুন। হে নতুন চাঁদ, আল্লাহ আমার ও তোমার প্রভু। আজকের জন্য এই পর্যন্তই। সকলকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।